জুনাইদ আহমদ ময়মনশাহী থেকে প্রশ্ন করেছেন। তার প্রশ্ন হলো, অনেক সময় আমরা মাইয়াতের একাধিক জানাজার নামাজ আদায় করতে দেখি, বিশেষ করে চেয়ারম্যান, এমপি এবং ভিআইপি মহলের লোকদেরকে দেখা যায় তারা শহরে একবার করে থাকে, বিভিন্ন সংস্থায় করে থাকে, তারপর নিজ দেশে গিয়ে আবার ওই মায়াতের একই মায়াতের জানাজার নামাজ আদায় করা হয়। এভাবে মায়াতের জন্য একাধিক জানাজার নামাজ আদায় করা জায়েজ আছে কিনা বিষয়টি জানালে অনেক অনেক খুশি হব। জুনাইদ আহমদকে এই প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, যদি মাইয়াতের অর্থাৎ মৃত ব্যক্তির ওলি অভিভাবক যদি নিজে প্রথম জানাজার নামাজে শরীক থাকে অথবা তার অনুমোদিত হয়ে থাকে, তাহলে সেই মাইয়াতের জানাজার নামাজ দ্বিতীয়বার আদায় করা জায়েজ নেই, সেটি মাকরুহ তাহরিম হবে। আর যদি তার অনুমতি ব্যতীত কেউ যদি পড়ে ফেলে, কিছু মানুষ যদি পড়ে আদায় করে ফেলে, তাহলে সেই ক্ষেত্রে ওলি চাইলে দ্বিতীয়বার তারা নিজে এলাকায় হোক অথবা অন্য কোথাও হোক ওই মায়াতের জানাজার নামাজ আবার নতুন করে আদায় করতে পারবে। কিন্তু যদি ওলি অর্থাৎ অভিভাবক, মায়াতের অভিভাবক, মৃত ব্যক্তির অভিভাবক যদি সশরীরে থেকে অথবা তার অনুমতিতে যদি মায়াতের একবার জানাজা অনুষ্ঠিত হয়, তাহলে দ্বিতীয়বার সেই মায়াতের জানাজার নামাজ আদায় করা জায়েজ হবে না। মাসলার রেফারেন্স আপনারা পাবেন হেদায়ের 1 নম্বর খণ্ডের 180 নম্বর পৃষ্ঠায়, ফিকহুন নাওয়াজিলের 81 নম্বর পৃষ্ঠায়, আদ-দুররুল মুখতারের 2 নম্বর খণ্ডের 223 নম্বর পৃষ্ঠায়, ফাতোয়া দারুল উলুম দেওবন্দের 5 নম্বর খণ্ডের 289 নম্বর পৃষ্ঠায়।